সাদুল্যাপুরে ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন করেছে ইদিলপুর ইউনিয়ন বিএনপি। শুক্রবার বিকেলে দিবসটি উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি ইদিলপুর ইউনিয়ন থেকে শুরু হয়ে সাদুল্লাপুর উপজেলায় গিয়ে এক আলোচনা সভায় মিলিত হয়। র্যালিতে উপস্থিত ছিলেন ইদিলপুর ইউনিয়ন বিএনপির নেতা নাহিদ রেজা মানিক, রাজা মাস্টার, উজ্জ্বল সরকার, জিয়াউর রহমান, আব্দুল বাকি আকন্দ, আবু জাফর মণ্ডল এখলাস, জমির উদ্দিন সরকার সহ বিভিন্ন নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর জাতির ইতিহাসে এক অনন্য দিন। সে সময় সিপাহী জনতার মিলিত বিপ্লব জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে রাষ্ট্রীয় নেতৃত্বের অধিষ্ঠিত করা হয়। তিনি দেশে প্রবর্তন করেন বহুদলীয় গণতন্ত্র এবং উন্নয়ন উৎপাদনের রাজনীতি। বক্তারা আরও বলেন, সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লব ছিল স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার এক ঐতিহাসিক মাইলফলক। আবু জাফর মণ্ডল এখলাস, ভ্রাম্যমাণ প্রতিনিধি, গাইবান্ধা।